আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ব্যাক পয়েন্টে দেখাবো আবার ওনাদের নিউ যেই কালেকশনগুলো চলে এসেছে সেগুলো দেখাবো।
একটা অফার কিছু কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ব্যাগগুলোর মধ্যে। আমি শুরুতেই ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি। যারা একটু বড় সাইজের ব্যাগ চান তারা অবশ্যই ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগটি নিতে পারেন। মাশাআল্লাহ চারটা কালার কিন্তু আসছে, আর এগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু চোদ্দোশো টাকা করে প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালারগুলো শো করে দিচ্ছি, তারপর হচ্ছে আপনার ভিতরে ডিটেলস দেখিয়ে দেবো। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ওয়ান পার্ট লেদারের ভিতরে চোদ্দোশো টাকা করে প্রাইসে খুবই চমৎকার একটি ব্যাগ। এগুলো যারা হচ্ছে আপনার রেগুলার পারপাস কলেজ ভার্সিটির রাফ ইউজ করার জন্য ব্যাগ চান তারা অবশ্যই এই ব্যাগগুলো নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে কিন্তু আপনার মাশাআল্লাহ ইনারেও স্পেস কিন্তু অনেকটা পাবেন। দেখেন অনেকটা স্পেস পেয়ে যাবেন। মিডল হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, লং বেল্টের প্রয়োজন হবে না, এটা দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন চোদ্দোশো টাকা প্রাইসে। বড় সাইজের ট্যুর ব্যাগগুলাই কিন্তু নিয়ে আসলাম, যে আপুদের অনেক রিকোয়েস্ট থাকে বড় সাইজের ট্যুর ব্যাগ দেখানোর জন্য, এই জন্য নিয়ে আসলাম। যারা একটু বড় সাইজের নিতে চান তারা ওই ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগটা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে মাশাআল্লাহ পাঁচটা কালার আছে, কালার করে দিচ্ছি। এই একটা সুন্দর কপি কালার, একটু বড় সাইজ হচ্ছে আপনার বাচ্চাদের জিনিসপত্র, তারপর হচ্ছে টুকিটাকি নোটবুক টোটবুক সব নিতে চান এটার মধ্যে নিতে পারবেন। এটা অফ হোয়াইট টাইপের কালার পারচেস করবেন ব্যাক পয়েন্ট থেকে, দাম পাচ্ছেন কিন্তু মাত্র চোদ্দোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু। এই দেখেন একটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ঝুল দেওয়া থাকবে, ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে থাকবে করে প্রাইসে। লাস্ট ওয়ান হচ্ছে আপনার এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার। এগুলো যারা ইনারের স্পেস মাশাআল্লাহ বেশি চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। চারটা কম্পার্টমেন্টের ভিতরে ব্যাগটা হবে, চোদ্দোশো টাকা করে প্রাইসে কিন্তু এটা। এই দেখেন ক্লাসিক ব্র্যান্ডের একদম ইউনিক একটি ডিজাইনের ব্যাগ কিন্তু এটা, একদম ইউনিক মডেল একটা, একদম নতুন শিপমেন্ট আসছে। যারা এই টাইপের ব্যাগগুলো চাচ্ছেন, একটা কালার ম্যাচিং একটা আপনার রিবন থাকবে প্রত্যেকটা ব্যাগের সাথে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে। যারা এই শোল্ডার ব্যাগগুলো নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস, ধামাকা অফার প্রাইস। হ্যাঁ, আপনার তেরোশো টাকা করে প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং রিবন পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন কতটা সুন্দর, এই কালারটা দেখেন অনেকটা সুন্দর। এগুলো আপনার যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। ইনারেও কিন্তু মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু অনেক পেয়ে যাবেন। মিডল হচ্ছে একটা চেন চেম্বার পাবেন, আপনার লং বেল্টের প্রয়োজন হবে না। মডেলের হচ্ছে আপনার একটা ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ চলে আসছে, একদম নিউ মডেল। হ্যাঁ, এটা যারা হচ্ছে এই সাইজের ব্যাগগুলো নিতে চাচ্ছেন, যারা অনেক দিন ইউজ করতে চান এই ব্যাগগুলো নিয়ে নেবেন। অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে ক্লাসিকের। কালার আছে আপনার চারটা কালার, কালারগুলো শো করে দিচ্ছি। এই একটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। আর এগুলো যারা পারচেস করবেন দাম থাকছে কিন্তু তেরোশো টাকা করে প্রাইস, একদম সুপার হোলসেল প্রাইসে তেরোশো। বক্স টাইপের যারা অনেক কিছু টুকিটাকি নিতে চান এই ব্যাগগুলোর মধ্যে নিতে পারবেন। এই একটা কালো কালার খুব সুন্দর, এগুলো আপনার ইজিভাবে শোল্ডার করবেন, লং বেল্টের প্রয়োজন হবে না। এই একটি কালার দেখেন, এটা খুব সুন্দর একটা অলিভ টাইপের কালার, অলিভ গ্রিন বলে এটাকে। খুব সুন্দর সুন্দর কালার করে আপনারা এই ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার ছিল আপনার পঁচিশশো টাকা করে, ডিসকাউন্টে মাত্র তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন, খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো।
তারপরে একদম নিউ একটি মডেল, হ্যাঁ এটা একদম নিউ একটি কালেকশন। যারা হচ্ছে আপনার গিফটের জন্য ব্যাগগুলো চান তারা অবশ্যই ব্যাগগুলো দেখতেন, খুব ফ্যান্সি টাইপের কোয়ালিটি, এক লুকিংটা দেখেন কতটা সুন্দর। আর এরা পারচেস করবেন আটশো পঞ্চাশ টাকা করে প্রাইসে। ব্যাক সাইডে পকেট হবে, কালারগুলো শো করে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম স্টক সীমিত কিন্তু এগুলো, একদম দ্রুত অর্ডার করতে হবে। মাত্র পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কালার দেখার মতো থাকবে। রানার জিপারগুলোও হেভি থাকবে এবং কি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফের মধ্যে থাকবে। প্রত্যেকটা ব্যাগের ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে। এখানে কিন্তু আপনার একটা চেম্বার হবে, আর হচ্ছে মিডলে হচ্ছে আপনার একটা মেইন চেম্বার হবে। লং বেল্টের সাথে থাকবে, তিনটা কম্পার্টমেন্টের ভিতরে ব্যাগটা ছোট হলেও আপনার স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। নিউ একটি কালেকশন, একদম নিউ, এটা একটা হট একটা কালেকশন, একদম নিউ নতুন মডেলের মধ্যে। চারটা কালার আছে আমার কাছে মাশাআল্লাহ। যারা হচ্ছে এই টাইপের শোল্ডার ব্যাগটি নিতে পারছেন, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, কালার ম্যাচিং একটা রিবন থাকবে। কালারগুলো শো করে দিচ্ছি, এই দেখেন একটা ডিপ ব্রাউন টাইপের কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো। এগুলো যারা পারচেস করবেন তেরোশো টাকা করে প্রাইসে, কিন্তু একদম সুপার হোলসেল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরোশো টাকা করে। এগুলো আপনার দুই হাজার টাকার ব্যাগ দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে একদম মাত্র তেরোশো টাকা। কালারগুলো দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এই দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই ইউনিক, খুবই ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু ব্যাগগুলো। যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে মাত্র তেরোশো টাকা করে প্রাইসে। দুই পাশে ম্যাগনেট, মিডিলে হচ্ছে আপনার মেন চেম্বারটা কিন্তু পেয়ে যাবেন। এখন ব্র্যান্ডিং করা থাকবে লকার জিপারের মধ্যেও। আর এটা ছোট কিন্তু, এটার ভিতরে একটু ভিউয়ার্সদের দেখাই দিই আপুদের, যে জায়গা কিন্তু মাশাআল্লাহ অনেকটা জায়গা কিন্তু পেয়ে যাবেন। স্পেস যারা বেশি চান ছোট সাইজের ভিতরে তারা অবশ্যই ব্যাগগুলো নিতে পারেন। দাম থাকছে মাত্র তেরোশো টাকা প্রাইসে। এর জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এটা কিন্তু আপনার একদম প্রিন্টিং করা ব্যাগটা, হ্যাঁ খুব সুন্দর প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা।
কালার আছে দুইটা, দুইটাই কিন্তু অনেক সুন্দর কালার। আপনার এটা আপনার অফিস, ভার্সিটি এবং কি রাফ ইউজের জন্য খুবই পারফেক্ট। আর এগুলো যারা পারচেস করবেন দাম পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে প্রাইসে, একদম সুপার হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি একটি কালার। তারপর হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। এটার ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেকটা স্পেস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে থাকবে। লকার জিপারগুলো খুব প্রিমিয়াম, লং বেল্টও সাথে থাকবেই। ইনার স্পেসটাও মাশাআল্লাহ অনেকটা পেয়ে যাচ্ছেন, যার লাগবে এটাও নিয়ে নিতে পারবেন। গুচির একটা নতুন একটা মডেল, হ্যাঁ গুচি এখানে ব্র্যান্ডিং করা থাকবে, খুব সুন্দর প্রিমিয়াম সাইজের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু ব্যাগগুলো রিবন দেওয়া থাকবে। এখানে লকার জিপারও কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, ওয়ান পার্ট লেদারের ভিতরে। এগুলো যারা পারচেস করবেন দাম থাকছে মাত্র এগারোশো টাকা করে প্রাইসে, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস। একটি কালার, তারপর কালারগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর কালার। এগুলো আপনার খুব চমৎকার কিন্তু ব্যাগগুলো ইজিভাবে শোল্ডার ক্যারি করতে পারবেন, লং বেল্টের প্রয়োজন হবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে শুধু অর্ডার করবেন। এগুলো স্টক সীমিত আছে। অনেক সুন্দর মাশাআল্লাহ ব্যাগগুলো, আপনার দেখতেও সুন্দর, কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। এগারোশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
হচ্ছে আপনার এই মুন শেপের ব্যাগটা অনেক আপুরা অর্ডার করে পান নাই, এটা আমার আলহামদুলিল্লাহ তিনটা কালার কিন্তু আমার কাছে আছে, দেখার মতো তিনটা কালারই পাবেন। এই কালারগুলো কিন্তু আপনার খুবই চমৎকার, কিন্তু এগুলো আপনার যে কোনো পারপাসে নিতে পারবেন। এই একটি কালার, আর এগুলো কিন্তু এক হাজার টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রাইসে এক হাজার টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে। চমৎকার তিনটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে এই মুন শেপের ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই দেখেন গুচির মধ্যে নতুন আমার কাছে পাঁচটা কালার আছে, একদম নিউ ডিজাইনের মধ্যে। যারা হচ্ছে অনেক কিছু ক্যারি করতে চান, একটু আপনার হোয়াইট ক্যারি করতে চান, হোয়াইট ক্যারি করার জন্য ভালো ব্যাগ চান, তারা অবশ্যই লাইট ওয়েটের মধ্যে ব্যাগগুলো নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, কালার কন্ট্রাস্টগুলো দেখেন কতটা দারুণ কিন্তু, এটার ভিতরেও কিন্তু স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক। আমি লাস্টে আর যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একবার হোলসেল প্রাইসে তেরোশো। এই প্রাডা আপনার গুচি ব্র্যান্ডের এই ব্যাগটা খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার দেখার মতো থাকবে, পছন্দ হবে ইনশাল্লাহ। এই দেখেন প্রত্যেকটার সাথে এরকম কালার ম্যাচিং রিবন থাকবে এবং ইনারের স্পেসটা যদি আপনারা দেখেন দুই পাশে ম্যাগনেট, মিডলে হচ্ছে আপনার চেন চেম্বার এবং কি আপনার এখানে আপনার একটা লং বেল্ট পেয়ে যাবেন। রানার জিপারগুলোও কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। দাম থাকছে মাত্র তেরোশো টাকা করে প্রাইসে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ অনেক আপুদের রিকোয়েস্টের একটি ব্যাগ, এটা শেষ হয়ে গেছিল, আবার সোল্ড আউট হয়েছিল, আবার নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। এই ব্যাগটার মধ্যে তিনটা কালার আমার কাছে আছে, এই ব্ল্যাক কালারটা যার লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস কিন্তু আগের থেকে একটু বাড়ছে বলে দিলাম, এগুলো আপনার আগে ছিল বারোশো টাকা, এখন তেরোশো টাকা হয়েছে, যেহেতু আপনার অনেক ট্যাক্স ব্যাগ দিতে হয়, ব্যাগের অনেক ঝামেলা আছে, এই জন্যে দাম আপনার তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগবে, লং বেল্ট আছে সাথে, ইনারের স্পেসও কিন্তু মাশাআল্লাহ অনেক, তেরোশো টাকা করে প্রাইসে।
ব্যাক পয়েন্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন আমারে যোগাযোগ করবেন। লেভেল হচ্ছে আট, পঁচাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।